আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করি বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা আমি শেয়ার করব, হয়তো ইতিপূর্বে আমার কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই। আমরা একটা কবরস্থান করার কথা বলছিলাম, আপনাদেরকে হয়তো ওইভাবে বলা হয় নাই। সেই কবরস্থানে আমরা 4 শতাংশ জমির সমপরিমাণ টাকা এই কবরস্থানে দিছি। আমার কাছে আসলে অবাক লাগতো যে বিভিন্ন স্থানে আমি যাই ভিডিও করতে, বাসায় বাড়িতে বাড়িতে সবাই কবর দেয়। তো আমার অর্থায়নে এই প্রথম 4 শতাংশ জমির টাকা আমি এই কবরস্থানের সাথে দিতে পারছি, অংশগ্রহণ করতে পারছি। যে কবরস্থানটা আমি দাঁড়িয়ে আছি এই কবরস্থানটাই হয়তো এখানে আরও অনেক কাজকর্মের ব্যাপার আছে, আরও অনেক বিষয় এখানে জড়িত আছে, বাউন্ডারি, সামনের গেট, সে বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করব পর্যায়ক্রমে। তো আজকে যে জমিটা আমরা কিনছি, এখানে মোটামুটি 16 শতাংশ জমি কিনা হয়েছে। আমরা 4 শতাংশ জমির টাকা দিয়েছি, আর বাদবাকি জমির টাকা দিছে যে মসজিদ কমিটি আছে, এই জিরাই পূর্বপাড়া গ্রামের যে মসজিদ কমিটি বা মসজিদের ফান্ডে যে টাকাটা ছিল সে টাকাটা দিছে। তো এই কবরস্থানের ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব, তো আমাদের সাথেই থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আর এই মহৎ একটা কাজে আমি অংশগ্রহণ করতে পারছি বা আপনাদের দোয়া আল্লাহর রহমতে এই কবরস্থানটা কিনতে পারছি আমরা সবাই যৌথভাবে, সেজন্য মহান আল্লাহর দরবারে অশেষ কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হয়তো সুযোগ দিয়েছে। তো বন্ধুরা থাকুন আমাদের সাথে। চলুন আজকে যে কবরস্থানটা আমরা জমি কিনলাম, সবেমাত্র জমি কিনা হয়েছে, অলরেডি একজন মানুষের কবর দেওয়া হয়েছে। তো এই জমির বিষয়টাই আপনাদেরকে দেখাই, কি জমি আমরা কিনলাম বা এখন বর্তমান জমির অবস্থাটা আপনাদেরকে দেখাই। চলুন বন্ধুরা, এই কবরস্থানের মোটামুটি 16 শতাংশ জমি আছে। এখানে অলরেডি একটা কবর দিচ্ছে, আমি ইন্ট্রোতে বলেছি। আর এখানে আমরা মোটামুটি 4 শতাংশ জমির যে দাম হয় সেই টাকাটা পে করেছি। অলরেডি একটা কবর, তার পাশে একটা কবর দিছে। আর এটা হলো জমির এর এখানে আরও অনেক কাজকর্ম আছে, কারণ এই কবরস্থানটা আরও মাটি ফালাইতে হইব, বাউন্ডারি ওয়াল আছে, অনেক বিষয় এখানে জড়িত আছে। এই যে একটা কবরস্থান, এখানেও একটা কবর আছে। আর ওই কবরটা নতুন হয়েছে, মানে কেনার পরপরই সর্বপ্রথম ওই কবরটা এখানে দেওয়া হয়েছে। তো আমি অনেক দিনের স্বপ্ন ছিল এই কবরস্থানটার সাথে থাকার বা শেয়ার করা। আমি আপনাদের বলেছি যে অনেক জায়গায় আমি যাই, যে হাটের ব্লগ ভিডিও বানাই, তখন কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগে যে বাড়িতে বাড়িতে কবর দেওয়া হয়। আর আমরা যে জমিটা কবরস্থানের জন্য নিচ্ছি খুব একটা দাম পড়ে নাই, 1,20,000 টাকা। যারা গ্রামে থাকেন বা বড় বড় মসজিদ আছে, বড় বড় ডোনার আছে, আমি হয়তো একটা ন্যূনতম ভিডিও বানাই বা কন্টেন্ট বানাই, কিন্তু আমার চেয়ে যারা অনেক বড় বড় কন্টেন্ট বানায় বা যাদের মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, তারা অবশ্য এরকম জনকল্যাণমূলক কাজে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তাদের অনেক মানুষ আছে যাদের মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, তারা যদি এরকম, আমার কিন্তু ওই পরিমাণ ইনকাম নাই, আমি আমার নিজের টাকা দিয়ে এই কবরস্থানটার সাথে শরিক হয়েছি, শেয়ার হয়েছি। তো আপনারা যদি বড় বড় ইউটিউবার যারা আছে বা কন্টেন্ট যারা তৈরি করেন, যাদের অনেক টাকা ইনকাম, তারা কিন্তু এরকম জনকল্যাণমূলক কাজে আপনাদেরকে নিয়োজিত করতে পারেন। আর বিশেষ করে গ্রামে, যারা গ্রামে অনেক জমির দাম অনেকটা কমই আছে, হিসাব করলে খুব একটা বেশি না জমির দাম, তো আপনারা যৌথভাবে এরকম 10-20, আমাদের 16 শতাংশ নেওয়া হয়েছে, তো আপনারা যৌথভাবে আধা বিঘা বা 1 বিঘা এরকম। আর এই অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে জমির দাম অত্যন্ত কম, আপনারা কিন্তু ইচ্ছা করলে খুব 1 বিঘা বা আধা বিঘা জমি নিয়ে এরকম একটা কবরস্থান করতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই এরকম কবরস্থান বা যে কোনো জনকল্যাণমূলক কাজে যদি আপনারা আমাকে মানে অংশগ্রহণ করতে বলেন, আমি অংশগ্রহণ অবশ্যই করব। তো আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর এই কবরস্থানটা হলো সাঘাটা, সরি গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, জিরাই গ্রামে হাজারো মণ্ডল কবরস্থান। আমরা ব্যানার আর গেটটা এখনও দিতে পারি, তো ব্যানারটা হয়তো দু একদিনের মধ্যে লেগে যাব, দুই দিনের মধ্যে আমরা দিয়ে দেবো। আর এই কবরস্থানটা যে বাউন্ডারি দরকার, বাউন্ডারি করার জন্য অনেক টাকা পয়সা দরকার। আমার এই আজকে আমার এই ভিডিওটি যারা দেখবেন, তারা যদি এই কবরস্থানে অংশ মানে কিছু শরিক হতে চান, তাও হতে পারবেন। আমি বিকাশ নম্বর বা এই কবরস্থানে যে মসজিদ কমিটি আছে ওনাদের নম্বর দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো এই কবরস্থানে আরও অনেক কাজ বাকি আছে, শুধুমাত্র জমিটা কিনা হয়েছে, পরবর্তীতে হয়তো এখানে আরও অনেক কাজ বাকি থাকবে, মাটি ফালানি থেকে শুরু করে আরও অনেক কিছু। তো সে বিষয়টা আপনাদের সকলের সহযোগিতা আমাদের দরকার। এই জমিটা মোটামুটি উঁচা আছে, কিন্তু তারপরও যেহেতু এখানে মানুষের কবর দেওয়া হবে, যে মানুষের মৃত্যুর পর যেখানে শেষ ঠিকানা বলতে যা বোঝায় আর কি, এই এটা হলো একটু মাটি দিয়ে আরেকটু উঁচা করতে হবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর আমি এরকম একটা ভালো কাজে অংশগ্রহণ করতে পারবো বা অংশগ্রহণ করতে পারছি, খুবই একটা ভালো লাগার বিষয়। আমার জীবনে একটা খুব ভালো একটা দিন বা ভালো একটা সময় আজকের এই দিনটা আমার জন্য, কারণ আমি এখানে এই মহৎ একটি কাজে অংশগ্রহণ করতে পারছি। তো বন্ধুরা, আমাদের সাথে থাকবেন। আর আপনারা যদি কেউ এই কবরস্থানের জন্য কোনো ডোনেট করতে চান তাহলেও করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বিকাশ নম্বর বা মসজিদ কমিটির নম্বর সেগুলো দিতে পারবো। আর আমাদের যে কবরস্থানটা এরকম দেখে আমি দেখাই আপনাদের, এরকম ওই মানে এখনও ই হয় নাই, মাপজোপ হয় নাই, 16 শতাংশ যেটুক হয় যতটুক হয়। আমরা কত নিছি? টোটাল 16 শতাংশ না 14? ও সরি, আমার 14 শতাংশ আর কি। 16 শতাংশ নেওয়ার কথা ছিল, 2 শতাংশ আবার ওনার যে শরিক আছে, হ্যাঁ শরিকরে দিচ্ছে যে জমির মালিক। তো জমির মালিকও অবশ্য ভালো, কারণ এখানে জমির দাম হয়তো বা একটু বেশি থাকতে পারে, কিন্তু আমাদেরকে 1,20,000 করেই দিছে। আর যেহেতু মেন রোডের সাথে সেজন্য একটু মোটামুটি তুলনামূলক দাম কমই আছে। হয়তো আরেকটু সামনে বা ভিতরে নিলে জমির দামটা আরেকটু কম হইতো। দেখেন এই যে আপনাদের দেখাই, এটা হলো মেন রাস্তা। এই রাস্তাটা মানে চাকলি এদিকে অনেক দূর চলে গেছে, এই যে মেন রাস্তা এখানকারই। আর এই যে এই রাস্তাটা যে এখান থেকে, এটা মহিমাগঞ্জ থেকে আসছে, এই যে সামনে, এটা একদমই মেন রোডের সাথে। এই যে দেখেন মেন রোডের সাথেই এই কবরস্থানের জমিটা। অত্যন্ত সুন্দর একটা জমি কেনা হয়েছে আপনাদের দয়া আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং এই কবরস্থানের জন্য যদি কোনো সহযোগিতা করতে চান সে বিষয়টাও আমাদেরকে জানাবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন।
নামাজ সমস্যা হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ও আমি আপনাদের এলাকার অনেকেই হয়তো আমার চিনেন, অনেক বছর ধরে আপনাদের সাথে আমার পরিচয়। তো নতুন একটা পরিচয় হলো যে আপনাদের এলাকায় যে কবরস্থানটা হইতেছে ওখানে আমি 10 লক্ষ টাকা আপনাদের ওই কবরস্থানে দিতেছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, আমার কাছে খুব কষ্ট লাগে যে বাড়িতে বাড়িতে কবর দেয়, কবর দেওয়ার জায়গা থাকে না। তো আমি হয়তো পুরা বাংলাদেশ পারবো না, কিন্তু আপনাদের এলাকা দিয়ে শুরু করলাম। তো যদি বাংলাদেশের যে কোনো জায়গায় আমারে ডাকে, হয়তো এরকম এত বড় ডোনেট না করতে পারলেও আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করুম পরবর্তী যে কোনো কবরস্থানের জন্য। কারণ এগুলো আমার অনেক দিনের স্বপ্ন আছিল যে একটা কবরস্থান, একটা মসজিদ। তো এই বছর যদি কবরস্থানটা আপনাদের করার জন্য আসছি, ইনশাল্লাহ 10 লক্ষ টাকা আপনাদের অলরেডি আমি প্রক্রিয়া চলতেছে, মানে দিয়ে দিব। আর সামনের বছর আপনাদের যে এলাকায় মসজিদ নাই, সে এলাকায় এই 10 শতাংশ সেম জমি, এই 10 শতাংশ জমির উপর একটা বড় মসজিদ, বড় মসজিদ,
বলেন, আপনি বলেন।
বড় একটা মসজিদ যেন করতে পারি যে এলাকায় মসজিদ নাই। আর কবরস্থানের ব্যাপারে আমি তো বললামই, যদি কোনো এলাকার মানুষ আমাকে বলে, আমি যদি 10 লক্ষ টাকা না দিতে পারি, হয়তো সব জায়গায় এত বড় অ্যামাউন্ট দেওয়া সম্ভব না, কিন্তু আমি সহযোগিতা করব আমার সামর্থ্য অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী। আর আপনাদের সাথে এতদিন এই একটা শুভ কাজ আপনাদের মাঝে করতে পারলাম, এটার জন্য মহান আল্লাহর দরবারে আমি সন্তুষ্টি প্রকাশ করি। আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো কিছু কাজ এই দেশের মানুষের জন্য, আপনাদের জন্য এবং সবার জন্য করতে পারি। আর যেহেতু এই ভিডিওটি অনলাইনে চলে দেব, সারা ওয়ার্ল্ডেই থাকবো এই বিষয়টা। আমার মাধ্যমে যারা এই ভিডিওটি দেখবেন, দেখা গেল কবরস্থান হইলেই তারপরে অনেক আরও কাজ থাকে, বাউন্ডারি থাকে, ওখানে অনেক টাকা পয়সার ব্যাপার থাকে, আপনারাও সহযোগিতা করবেন। আমি যেন এই কবরস্থানটা একটু বা পরবর্তী স্টেপে বাউন্ডারি বা অন্যান্য যে কাজগুলো থাকে সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা সবাই ভালো থাকেন আমাদের পরিবারের জন্য। আর আমাদের যে গার্জেন গত বছর বাবলু ভাই মারা গেছে, সে অনেক আমাদের সহযোগিতা করেছে। গতবার একটা মিলাদ মাহফিলে আমি কথা দিয়েছিলাম, তো বাবলু ভাই এ ব্যাপারে মোটামুটি 100% ভূমিকা পালন করছে। সে আজকে জীবিত থাকলে হয়তো আরও ভালো লাগতো, তো আল্লাহ হয়তো হায়াত নাই, তা আল্লাহ মৃত্যু হয়ে গেছে। তার জন্য আমাদের দোয়া রইল আপনাদের সকলের পক্ষ থেকে, তার যেন বেহেশত নসিব হয়, সে যেন জান্নাতবাসী হয়, সবাই তার জন্য দোয়া করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমি একটু কারেকশন করে দিচ্ছি আপনাদের। আমি মসজিদ যে কথা বলছি সেখানে 10 লক্ষ টাকা ঘোষণা করছি। আমরা 10 লক্ষ টাকাই দিতে চাইছিলাম, আমরা নগদ 5 লক্ষ টাকা নিয়ে গেছিলাম, আর 5 লক্ষ টাকা আমাদের মসজিদ কমিটির ধার দেওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত তারা মসজিদের পক্ষ থেকে আমাদের ধার দেয় নাই। আমরা 5 লক্ষ টাকাই যা জমি হয় আমরা 5 লক্ষ টাকাই মসজিদ কমিটিকে দিতেছি, বা 5 লক্ষ টাকার জমি আমরা নিয়েছি। আপনারা দেখতেই পারছেন মসজিদ কমিটি বিপুল আছে, মোস্তফা ভাই আছে, ফজলুল চাচা আছে এবং জমির যে মালিক আমাদের সামনেই বসা আছে। আমরা এই সবার সামনেই টাকাটা তাদের হাতে তুলে দিচ্ছি। রেজিস্ট্রি অফিসের মধ্যে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই কবরস্থানের ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থাকে, আপনাদের কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
খারাপ, এটি খারাপ ভাই।
আপনি আসেন, উঠে দেবো টাকা।
ও টাকা টাকা দিবেন,
টাকা উঠে আছে, এই টাকা ব্যাংকে যায়।
এটা আমাদের ফান্ডে জমা হয়ে থাকবে নাকি? টাকা তো থাকবে না ভাই, ধরেন হাত দেন, হাত আগে ভাই, আমারটাও নিয়ে ছবি।
সব
দাঁড়ান, এটা একটা স্মৃতি হয়ে দেখবি, স্মৃতি।
নিচ্ছে 5 লাখ।
ও ভাই দাঁড়ান, ওটা দাঁড়ান, একটু দাঁড়ান, এটা স্মৃতি হয়ে।
পুরো জমিটা এখানে মাটি ফালানোর পর জমিটা তারও সুন্দর হবে। কিছু আগাছা টাগাছা আছে, এই যে দেখেন মোটামুটি 14 শতাংশ জমি, অনেক জমি, মোটামুটি খারাপ না। এর সাথে ভবিষ্যতে যদি আর কিছু কিনা যায় তাহলে হয়তো কবরস্থান আরও বড় হবে। তো এখন 14 শতাংশ মোটামুটি। এখানে কবরস্থান ছিল না, এই এলাকা তো কবরস্থান ছিল না, সবাই কিন্তু বাড়িতে বাড়িতে কবর দিত এই এলাকা। তো বাংলাদেশের অনেক এলাকা আছে এরকমই বিষয়টা। তো আপনার এলাকার মানুষ বা যারা বড় বড় লোক আছেন, বড় বড় ডোনার আছে, সবাই মিলে চেষ্টা করলে কিন্তু আপনারা করতে পারেন। কারণ দেশ গ্রামের সম্পত্তির দাম খুব একটা বেশি না, আপনারা অল্প টাকাই। বন্ধুরা, এই বিষয়টা অনেকদিন ধরে চিন্তা করছিলাম, অবশেষে এই কাজটি সাকসেসফুল করতে পারলাম। কারণ একটা সব কাজের একটা প্রিপারেশনের ব্যাপার থাকে। আর আমাদের এই কাজটাও প্রায় 1-2 বছর আগে, গত বছর আমরা এই এখানে যে ছিল, মানে সভা হয়েছিল, মানে ওয়াজ মাহফিল হয়েছিল, ওখানে আমরা কথা দিয়েছিলাম গত নভেম্বরে বা ডিসেম্বরে। আর এবছর নভেম্বরে ডিসেম্বরের আজকে প্রায় শেষ পর্যায়ে, এই ডিসেম্বরে আমরা কাজটা সম্পাদন করতে পারছি আপনাদের দয়া আল্লাহর রহমতে। এটা একটা বড় বিষয়। আমাদের গতবার কথা দেওয়া ছিল, আমরা ওই ওয়াজ মাহফিলে কথা দিয়েছিলাম যে আমরা এখানে কবরস্থানে আমরা শরিক হব। তো আমরা 4 শতাংশ জমির টাকা এই কবরস্থানের জন্য প্রদান করছি। আর বন্ধুরা, এই কবরস্থানের আমরা জমির রেজিস্ট্রি থেকে শুরু করে আমাদের যে আনুষঙ্গিক কাজকর্ম, দাম দর সব কিছু বা কোথায় আমরা রেজিস্ট্রি করলাম, সব বিষয়টাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা দেখতে পারবেন সবই। আমরা যেখানে জমি রেজিস্ট্রি করছি, রেজিস্ট্রি অফিস, ওখানে জমির মালিক সব কিছু এবং যাবতীয় একদম ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন।
খারাপ এটি খারাপ ভাই,
আপনি আসেন, উঠে দেবো টাকা।
ও টাকা টাকা দিবেন,
টাকা উঠিয়ে আছে, এই টাকা ব্যাংকে যাবে।
এটা আমাদের ফান্ডে জমা হয়ে থাকবে নাকি? টাকা তো থাকবে না।
আমরা সবাই জানি পৃথিবীর প্রত্যেকটি মানুষই মরণশীল, জীবজন্তু থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে জন্মিলে মরণ মৃত্যু আছে, এটাই স্বাভাবিক। তো আমরা এই কবরস্থানের জমিটা কিনতে পারছি আপনাদের দোয়ায়, সেটাই সবচেয়ে বড় বিষয়। আসলে মানুষ ইচ্ছা করলেই এরকম কবরস্থান আপনারাও করতে পারেন। আসলে দশে মিলে কাজ করলে সে কাজটাই কোনো সমস্যা হয় না। 1 টাকা করে দিলেও 10 জনে যখন এক জায়গায় মিলবেন তো 10 টাকা হয়ে যায়। এরকম আরও অনেক বড় বড় মসজিদ আছে যাদের অনেক অনেক ডোনার আছে, মসজিদে অনেক টাকা আছে, তারা ইচ্ছা করলেই এরকম কবরস্থান করতে পারেন। কারণ বাংলাদেশের প্রত্যন্ত অনেক এলাকায় যে এলাকায় কবরস্থান আছে সেটা তো ঠিক আছে, বাট যে এলাকায় কবরস্থান নাই সেটা আপনারা যৌথভাবে মসজিদ কমিটি বা অন্যান্য যারা বড় বড় ডোনার আছেন সবাই মিলে এরকম কবরস্থান করতে পারেন। তাহলে হয়তো আমার এই ভিডিওটি আপনাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনারা এরকম মহৎ কাজে সবাই যদি মনোনিবেশ করেন তাহলে দেখা গেল যে অনেক জায়গাতেই, বাংলাদেশের অনেক জায়গায় এরকম কবরস্থান আরও হয়তোবা হবে। তো আমরাও চেষ্টা করব আপনাদের সাথে শরিক হতে, হয়তো সবটাই সহযোগিতা না করতে পারলেও মোটামুটি সহযোগিতা করব ইনশাল্লাহ।
একটু আগে দিতে বইটা, তাছাড়া বসতে পারবো না তো।
বন্ধুরা, আমরা দুটি প্রতিশ্রুতি দিয়েছিলাম, কবরস্থানের জমি কিনবো প্লাস মসজিদের জন্য জমি কিনবো। তো আমরা এবছর কবরস্থানের জমিটা অলরেডি কিনে ফেললাম, বা আপনারা সব কিছু দেখলেন ভিডিওর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। এখন রেজিস্ট্রি অফিসে যে জমিদাতা আছে ওনার সিগনেচার, উনি সিগনেচার করতেছে। আমরা সামনের বছর একটা সুন্দর মসজিদ করার চিন্তা ভাবনা করব এলাকায়, যে কোনো এলাকায়। তো সেটা দেখা যাক কোন এলাকায় করা যায়। তো সেটা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর
আসসালামু আলাইকুম,
ছবির উপর দিতে হয়, এটাও সাইড করে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীরটা সুস্থ আছে তো?
আচ্ছা, আল্লাহ আল্লাহ রাখতে যে হলে ওটা ভালো।
যাই হোক, আমরা যদিও আপনার জায়গাটা কিনে নিলাম সবাই মিলে, মসজিদ প্লাস আমরা। আপনাদের এলাকায় তো এর আগে কবরস্থান ছিল না, এখন তো হইল।
না, না,
এখন যেমন আপনারা আগে বাড়িতে বাড়িতে কবর দিতেন, তাই দিতেন না, এখন তো একটা কবরস্থান হইল। এই বিষয়টা আপনার কেমন লাগতেছে?
ভালো।
তাই যদি আপনি মারা যান তাহলে এই জায়গায় তো আপনার কবরস্থান হইব।
না, এখানে হবে না।
কোন জায়গায় হইব?
তোমার
আপনার বোনারপাড়া বাড়ি?
ভাই ভাই।
তাহলে জমি যে বিক্রি করলেন তাতে কি আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছে।
তাই। আর এরকম একটা মহৎ কাজের জন্য জমিটা বিক্রি করলেন, এটা তো আপনার ইহকাল পরকাল সব জায়গায় আপনি মানে আল্লাহর
হ্যাঁ,
সবও পাইবেন, মানুষের দোয়াও পাইবেন, মানুষের ভালোবাসাও পাইবেন, ঠিক তাই না?
যদি না হবে তো এত কম পয়সা দেই, তারপর ওটি কাছে বেচতে হলো আর 1.5 লক্ষ টাকা 800 টাকা বিশ
হ্যাঁ। মানে দাম আপনি বেশি নিলেন না কম নিলেন আমাদের কাছ থেকে?
কম।
কম নিছেন। কেন কম নিছেন? এই কবরস্থান দেখে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমাদের পক্ষ থেকে বা এই যে গ্রামবাসী, এই এলাকায় তো আসলে কবরস্থান আগে ছিল না, আপনারা দিয়া কাজটা শুরু হইল, ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনি সবার আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনার জন্য দোয়া করুম, আপনি যেন মারা গেলে বেহেশত নসিব হন, সেজন্য আমরাও দোয়া করুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনি ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভালো কোনো কাজে আপনাদের সাথে শরিক হতে পারি এবং অংশগ্রহণ করতে পারি। আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব, আমাদের আল্লাহ যেন সুস্থ রাখে। আর মহৎ দু একটা কাজের সাথে অংশগ্রহণ করতে পারলে নিজেকে ধন্য মনে করব বা চেষ্টা করব যতদিনই আল্লাহ বাঁচিয়ে রাখে ভালো কোনো কাজ যেন আপনাদের জন্য বা দেশের মানুষের জন্য করতে পারি। তো আজকে আর কথা নয়, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালাম।